না না, আমার বুকিটা জীবনও বাঁচাইতো না, আমার বুকি এত নরম না।
ইয়া
সাহারি
সাহারি খাওয়া সময় শেষ। এ আপনারা যদি না খায় এটা ওই আমার আমার গিয়া আছে, এই আপনারা না খাইলে এত তেল মারতাম না, এত তেল এত তেল মারুন যাইতো না। এ খাইলে খাও, না খাইলে বাদ দিলাও।
টাইম কোন সিরিয়াল মতো?
হ্যাঁ, সিক্স।
সাহারি।
জাদু কান্দু না, ললিপপ খাবো, বিস্কুট খাবো, বড় কুকুর খাবো, কাকা গরু খাবো।
যেভাবে বদলে গেল ভবপুরের আনোয়ারের জীবন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাম তার আনোয়ার। আপনারা হয়তো কোনো না কোনো ভাবে আনোয়ারকে দেখেছেন। নাম তার আনোয়ার হলেও তাকে সবাই আনোয়ার মামু হিসাবেই চেনে বা জানে। দুই বছর আগেও এই আনোয়ারের জীবন রাস্তা এবং বাজার ঘাটে গলিতে তাকে পাওয়া যেত। পেটের ক্ষুধা মিটাতে তাকে চেয়ে চেয়ে খেতে হতো মানুষের কাছ থেকে। তাহলে জানতে চান আনোয়ারের জীবন কিভাবে পাল্টে গেল, কিভাবে সে হজ করতে গেল? তাহলে চলেন জানা যাক।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ বালা না।
এবার কাবার প্রাঙ্গণে দেখা গেল ভাইরাল শিশু Sunamgonj এর সেই রিফাতকে। তার মিষ্টি।
আসসালামু আলাইকুম আনোয়ার মামা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ।
কোথায় আছেন হাজী সাহেব? মাশাআল্লাহ রিফাত, আসসালামু আলাইকুম।
চুলে তেল নাই, পরনে ভালো কাপড় নাই, এভাবেই কাটতো আনোয়ারের জীবন। আনোয়াররা তিন ভাই বোন, আর থাকার মতন ছিল একটি ঘর। তাছাড়া তাদের কোনো সম্পত্তিও ছিল না। আর আনোয়ার ছিল মানসিকভাবে অসুস্থ। সে মানসিক ভারসাম্য হারিয়ে চলে আসে স্থানীয় বাজারে।
আফত বালা দূর করো আমিন। বাইরে আল্লাহ। না আমার তো লাগে মামু, আমি তো বাইক হয়ে লাইছি। আমার সমস্যা হচ্ছে, আমার মনে করো আমি মানু হইলাম গিয়ে মেন্টাল মানুষ।
জি আপনার বাইরের গজলটা গান তো আবার আমি আমি গাইলে পরে আমার পরে এদিকে চান। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
দেশটা নকল বিটা, না হলে সোটা বিটা, না হলে মদে বাটা, না হলে ফাকলে বিটা, না হইলে তেলের ভিটা খালে খা, না খালে নাই।
এই যে হুজুরকে দেখতেছে, ইনি আনোয়ারের জীবন পাল্টে দিয়েছে। আনোয়ারের জীবনের পাল্টানোর সবচেয়ে বড় ভূমিকা এই হুজুরের।
দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
হইলে সোডা ভিটা, না হইলে মাঝে বাটা, না হইলে ফাকুন ভিটা, না হইলে সোডা ভিটা। না হইলে
আমি কইলাম থামেন থামেন, আমি কইলাম কি আপনি কি কইলেন বুঝ লইেন। হ্যাঁ ভাই শুনছেন কি কইছে? হ্যাঁ মামু আবার মানে বুঝছেন এখন কইেন। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাহিলে যখন যেটা।
দেশটা না কল ফিটা, না হইলে সোডা ফিটা, না হইলে মেরা ফিটা।
মামু একটু সুর দিয়ে ওয়াজ করেন তো শুনি।
আল্লাহ আমারে একটা বউ মিলাইয়া দিও, বউটা ফাল বউ মিলাইয়া দিয়ে।
এক মহান ব্যক্তির উদ্দেশ্যে আনোয়ার এবং আনোয়ার সহ আরো চারজনের হজ করার দায়িত্ব এক প্রবাসী ভাই নিয়েছে, তাই তারা হজ করতে গিয়েছিল।
জি, আমি বলতাম একটা কথা।
আপনি কি বলতেন? বলেন তো শুনি।
ভারত ভারত যদি ভারত যদি ফারুকার বান ছাইরা দেয়, আমি দুতারাউরের বান ছাইরা দিব। আমি আমারে কেউ ফিরাই যাত না। তুতা ভাই আয়োগ, বেড়া হলে আয়োগ, বেড়া হলে আয়োগ আমারে।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, পাঙ্গাস খাওয়ার মুসলমান তুমি, গুরু খাওয়ার মুসলমান তুমি, বোস খাওয়ার মুসলমান।
মতলব কইছি আমি
কি আর কি করতাম?
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান।
তুমি মুসলমান, তুমি নমাজের পরে
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান।
তুমি কেমন।